সুদীপ্ত বাসায় পৌঁছলেন 12:30টার দিকে। পৌঁছেই বুঝলেন তাকে ঘিরে একটা উৎকণ্ঠার নিম্নচাপ তীব্র আশঙ্কার ঝড়ে রূপ নিচ্ছিল। আমিনাকে সামলাতে মীনাক্ষী হিমশিম খেয়ে যাচ্ছেন। 12টা থেকে কারফিউ শুরু হয়েছে। কোন আক্কেলে বাইরে ছিলে, এলে কিভাবে? নাজিম তার স্যারকে গেটের কাছে নামিয়ে দিয়ে চলে গেছে। এরা কেউ তা জানেন না, এবং তাদের জানা আছে 12টা থেকে কারফিউ শুরু হয়ে গেছে। নাজিমও প্রথমে তাই জানত, তাই স্যারকে নিয়ে ঢুকেছিল এলিফেন্ট রোডে এক বাড়িতে। ওইখানে তার এক বন্ধু থাকে। নিজের বাড়ি অনেক দূর, সেই র্যানকিন স্ট্রিটে। এত অল্প সময় সেখানে পৌঁছানো যাবে না। ফিরোজের বাড়ি পৌঁছতেও হলে টিচার্স ট্রেনিং কলেজের সামনেটা মাড়িয়ে যেতে হবে। এখানে আবার মিলিটারি ছাউনি পড়েছে। অতএব সুদীপ্ত চিন্তা করে দেখলেন সবচেয়ে নিরাপদ এখন নাজিমের বন্ধুর বাড়ি। কোনো মতে ২০ ঘণ্টা সেখানেই কাটাতে হবে। কিন্তু কথাটা কি সুদীপ্ত ভাবেননি? আমিনাকে একটা প্রবল দুশ্চিন্তা পোহাতে হবে না? তাহলেও এর চেয়ে অধিকতর নিরাপদ কোনো ব্যবস্থার কথা মাথায় এল না। সামনে ঝাঁবিক্ষুব্ধ সমুদ্র, বন্দরে বিষাই উপায়ন্তবিহীন নাবিক সুদীপ্তের দশা হল অনেকটা তেমনই। বন্ধুর বাড়ি পৌঁছতেই রাস্তার অনেকখানি জুড়ে রক্তের ছাপ দেখে চমকে উঠেছিল নাজিম। এবং সুদীপ্ত চমকে উঠেছিলেন যখন নাজিমের বন্ধু ওয়াজেদের কাছে শুনেছিলেন, ওটা লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেনের রক্ত, বাড়ি থেকে ডেকে নিয়ে রাস্তায় দাঁড় করিয়ে মেরেছে। সেই তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম প্রধান আসামি লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন, তাকে ওরা মেরেছে নাকি? সার্জেন্ট জহুরুল হককে মেরেছিল ক্যান্টনমেন্টের ভেতরেই। মোয়াজ্জেম হোসেনকে মারবার আগেই আইয়ুব খান ভয় পেয়ে মামলা উঠিয়ে নিলেন। না, ওই রকম ভীতু আদমি দিয়ে দেশের শাসন চলে না। পাঞ্জাবি আর্মি অফিসারদের মনে মনে দারুণ একটা ক্ষোভ ছিল। আর্মিতে পাঞ্জাবিদের একটা স্পেশাল খাতির আছে না? আশ্চর্য, ওই মোয়াজ্জেমটা সে কথা মানতে চায় না। পাঞ্জাবি, পাঠান, বালুচ, বাঙালি সব এক করে দেখতে চায়। আর বলে কি না, আর্মিতে বাঙালিদের পথে আমরা কাঁটা বিছিয়ে রাখি। হ্যাঁ বটে, বাধা না দিলে বিস্তর বাঙালি আর্মিতে ঘুকত, আমাদের একাধিপত্য খর্ব হতো। অতএব কিছু কিছু বাধা আরোপ দেশের স্বার্থেই করতে হয় আমাদের। বাঙালি তো সব গাদ্দার। পাকিস্তানের সাচ্চা ইমানদার নাগরিক যদি কেউ থাকে সে তো আমরা পাঞ্জাবিরা। কথাটা সকলেই মানবে, খালি মানতে চায় না বাঙালিরা। অতএব বাঙালিদের হত্যা করা দেশের স্বার্থে ও ইসলামের স্বার্থে হবে খুবই নেকির কাম। কিন্তু ওই পাঠান আইয়ুবটার ভীরুতার জন্য সেবার একটা জবর গাদ্দারকে খতম করার সুযোগ হারাতে হয়েছে। দিলের ভিতর সাংঘাতিক ক্ষোভ ছিল একটা, সেই ক্ষোভের খানিকটা উপশম হয়েছে এবার। হাজার হাজার মানুষের রক্তে পিপাসার নিভৃত্তি হয়েছে। কিন্তু মফস্বল থেকে কি যে সব খবর আসছে, ৭২ ঘণ্টা পর বিজয় মহোৎসবের সেই কর্মসূচিটা কি বাতিল হয়ে যাবে?
মোয়াজ্জেম হোসেনকে ঘরেই পাওয়া গিয়েছিল, কিন্তু সেই কর্নেল ওসমানীকে পাওয়া যায়নি। সেইটাই ভয়ের কথা। বেঙ্গল রেজিমেন্ট ইপিআর বিদ্রোহ করল, কর্নেল ওসমানী অদৃশ্য হলেন। দুয়ের মধ্যে কোনো সমঞ্জয় থাকলে রীতিমতো ভয়ের কথা বই কি। মোয়াজ্জেম হোসেনকে মারার আনন্দ ইতিমধ্যেই তাই ফিকে হয়ে গেছে। খায়েশ ছিল মোয়াজ্জেম হোসেনের মতো সন্দেহজনক কিছু বাঙালি সামরিক অফিসারকে সাবার করে ভবিষ্যৎটাকে নিরাপদ করে ফেলা হবে। কিন্তু সকলেই মোয়াজ্জেম হোসেনের মতো সহজলভ্য হননি। ওদের মতলুব পূর্বে টের পেতে অনেকে কেটে পড়েছেন। ওয়াজেদ তখন বাড়ি ছেড়ে ওই মহল্লা থেকে কেটে পড়ার জন্য তৈরি হচ্ছিল। নাজিম তার স্যারকে নিয়ে সেখানে পৌঁছল। আমরা এলাম, ওরা বেরোচ্ছে। ব্যাপার কি, কারফিউ না? তখনই জানা গেল কারফিউ যথারীতি 4টে থেকে। ঠিক জানো তো? না জানলে এখন সে স্ত্রী ও ভাই বোনদের নিয়ে বেরোবে কেন? কিন্তু যাচ্ছটা কোথায়? আর ভাই বলো না, এদের বোঝানো যাচ্ছে না। বলে পুরনো ঢাকা নাকি নিরাপদ, তাই বহু কষ্টে সেখানে একটা ঘর জোগাড় করেছি। বিস্তর কষ্ট হবে, কিন্তু কি আর করব, আপাতত সেখানেই কিছুকাল বনবাসে থাকব। অনেকে আবার পুরনো ঢাকা ছেড়ে ধানমন্ডি এলাকায় পারলে চলে আসছে, তা জানো?
হ্যাঁ, সেই রকম দু চারজনকে বাদ দিয়ে বাকিগুলোকে ধরব আমরা, সেটা বলতে পারো। নাজিম ওয়াজেদ কি সমর্থন জানালো? না, তাও নয়। সুদীপ্ত মাথা নাড়লেন। ব্যাপারটা ঠিক উল্টো হওয়া উচিত। যারা যারা এখন দুষ্কর্মে লিপ্ত কেবল তাদেরকে চিহ্নিত করে রাখ, তখন খুঁজে বের করে শাস্তি দেব। শাস্তিটা কখনোই সমষ্টিগতভাবে কোনো সম্প্রদায়ের উপর চাপিয়ে দেওয়া যায় না। এ কথায় কেউই সন্তুষ্ট হল না, নাজিমও না, ওয়াজেদ তো নয়ই। তবু তাদের স্যার বলছেন, অতএব আর তারা কিছু প্রতিবাদ জানাল না। স্যাররাও এরকম বলেই থাকেন, সব শুনলে চলে না। একটি মেয়ের কথা তাদের শুনতে হল। সদর রাস্তা ছেড়ে একটি গলিপথে অনেকখানি ঘুরে যাচ্ছিলেন তারা। টিচার্স ট্রেনিং কলেজের মিলিটারি ছাউনি এড়াবার জন্যই এই প্রচেষ্টা। গলিটার বেশ অভ্যন্তরে একটি বাড়ির দরজায় মেয়েটি দাঁড়িয়েছিল, পিঠের দিকটায় দরজার চৌখাটে হেলান দিয়ে, গালে বাঁ হাত, ডান হাত পাশে ঝুলছিল। সে দাঁড়িয়েছিল, তার পায়ের কাছে বসেছিল পোষা কুকুরটা। তাদেরকে দেখে মেয়েটি ডান হাত তুলে থামতে ইশারা জানাল এবং গাড়ি থামার সঙ্গে সঙ্গে জানলার কাছে এগিয়ে কোনো ভূমিকা না রেখে সরাসরি শুধাল, আপনারা ভদ্রলোক, আমার একটা কথার জবাব কইতে পারেন? বলেই আনমনে গাড়ির জানলার কাছে নখ ঘষতে শুরু করল। ওই দিকটায় বসেছিলেন সুদীপ্ত। তিনি অতএব বললেন, বলুন। আমি মুরুক্ষ মাইয়া লোক, কিন্তু পাশের বাড়ির মৌলভী সাহেব আমারে কন কি, তোর ছাওয়ালের লগে দুঃখ করিস না, জেহাদের সওয়াব পাইবি। আপনারা কন তো, হেই সব কামেরে কি জেহাদ কয়? আর তাতে ছাওয়াল মারা গেলে কি সওয়াব হয়? ছেলে মারা গেলে কি পুণ্য হয়? এমন অদ্ভুত প্রশ্ন সুদীপ্ত কখনো শোনেননি। পুরো বৃত্তান্ত না শুনলে সব বোঝাও যাবে না। তবে এক মৌলবী রেফারেন্স থেকে তার মনে হল কথাটা বোধহয় উঠেছে সান্ত্বনা দেবার জন্য। হয়তো মেয়েটির ছেলেই পাকিস্তানি বর্বরদের হামলার শিকারে পরিণত হয়েছে, এবং তা যখন হয়েছেই তখন অগত্য সান্ত্বনা দেওয়া ছাড়ার উপায় কি? প্রতিবেশী হিসাবে মৌলবী সাহেব তাই সান্ত্বনা দান করেছেন। কাজটা ভালোই তো, কিন্তু হায় আল্লাহ, এ কি শোনাচ্ছে মেয়েটি? এই বিধবা মেয়েটির একমাত্র ছেলে মারা গেছে সেইবার তো নয়, সেই ১৯৬৫-তে ভারতের সঙ্গে যুদ্ধে।
৩৫ বছরের বিধবাটিকে তখনই যেন আবিষ্কার করেছিল এ পাড়ার ছদ্ম বিপদনিক শোভান মৌলবী। শোভান ওই সময় বুঝিয়ে দিয়েছিল, এ তো যেমন তেমন লড়াই না, এ হল জেহাদ, হিন্দুস্তানের সঙ্গে পাকিস্তানের জেহাদ। সেই জেহাদে মারা গেছে তোর ছাওয়াল। জেহাদে মারা গেলে আল্লাহ তারে বেহেস্তে লন, তোর ছাওয়ালের লগে লগে তোরেও বেহেস্তে লইবেন, আমাদের তখন ভুলিস না যেন। বলতে বলতে শোভান মৌলবী মিশি দেওয়া কালো দাঁত বের করে হেসেছিল, কিন্তু পরক্ষণে সংযত দার্শনিকের ভূমিকা নিয়ে গম্ভীর হয়ে উপদেশ দিয়েছিল, তুই সবুর করে থাক, তোর সওয়াব হইব। তা সবুর মেয়েটি করেছিল। এই কবছরে সে বিস্তর নামাজ রোজা করেছে এবং ছেলের জন্য দোয়া করেছে। একটি মহৎ কার্যের জন্য ছেলে জীবন দিয়েছে এমনি একটি ধারণা তার মনে বদ্ধমূল হওয়ার পর সে যথেষ্ট সান্ত্বনা পেয়েছিল। এমনি কি মৌলবী যে তাকে নেকা করতে চেয়েছিল সেই সুখের কামটাতেও আর আপত্তি জানাবে না বলে প্রায় ঠিক করে ফেলেছিল। এমন সময় এলো ৭১-এর ২৫শে মার্চ। রাত্রে প্রচণ্ড গোলাগুলির শব্দে ভয় পেয়ে তখনই সে ছুটে গিয়েছিল শোভান মৌলবীর কাছে। ওগো মৌলবী সাব, কি হইল গো? এ কি ওজোকে আমার শুরু হইল গো? ওগো আল্লাহ, কি হবে গো? শোভান মৌলবী বিবি সাবের ঘরে নিয়ে বিস্তর ঝাড়ফুঁক করেছিল, সাহস দিয়েছিল, আরে ভয় করিস না, এ রোজ কেয়ামত না, কাপের গো মারণের লগে জিহাদ শুরু হয়েছে। এরে বুঝি জিহাদ কয়? আমার ছাওয়াল এই জিহাদ করছিল, এই কাম করলে বেহেস্ত পাওন যায়। প্রবল বিস্ময় ভয়ে আক্রান্ত হয়েছিল মেয়েটি। গতকাল কারফিউ ওঠার পর এই জিহাদ সম্পর্কে যত তথ্য সে অবগত হয়েছে ততই কেমন যেন হেয়ে দেখে। এরে বুঝি জিহাদ কয়? ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া, এলোপাথারি গুলি করে মানুষ মারা, মেয়ে ধরে নিয়ে যাওয়া, এই সবই জিহাদ বুঝি? এই জিহাদ আবার করে নাকি? একটা গ্রাম্য ক্রোধ তাকে গ্রাস করেছিল। সে কিছুক্ষণ আগেই মৌলবীকে শুধিয়েছিল, অরে মিনসে, জিহাদ মানুষ কিসার লোকে করে? ইসলামকে বাঁচানোর লোকে জিহাদ করতে হয়, বেশি চেঁচাবি না যা। মেয়ে মানুষ হলেও তার ঝাল মাখানো কথার শোভান মৌলবীর সহ্য হয় না। মেয়ে মানুষ বাপু দু একটু রসের কথা বলবি, তা না কাল থেকে খালি ফ্যাঁচর ফ্যাঁচর। ছাওয়াল হারিয়েছিস তো হয়েছে কি? আমার কথায় যখন রাজি হয়েছিস তখন ছাওয়াল তাড়াতাড়ি পাইবি, সেজন্য বেশি ভাবতে হবে না তোকে। কিন্তু মেয়েটি তবু ভাবছিল। তার ভাবনারা অনন্ত শাখা প্রশাখা বিশিষ্ট একটি বিপুল মহিরুহ হয়ে উঠেছিল। আমার ছাওয়ালকেও এমনি করে জেহাদ করছে নাকি? এমনি করে আগুন দিয়েছে ঘরে ঘরে, এমনি করে মানুষ মেরেছে, মেয়ে ধরেছে, ওই কামে সওয়াব হয় নাকি? আর ওই সব কাম করলে তবেই কি ইসলাম বাঁচে? বুঝি মুরুক্ষ মেয়ে মানুষ আমরা, কিন্তু একটা কিন্তু কিছুতেই মেয়েটির মন থেকে যেতে চায় না। শোভান মৌলবী মেয়েটিকে গম্ভীর হয়ে যেতে দেখে ভাবে ছেলের শোকটা আবার নতুন করে জেগে উঠেছে বোধহয়, তাই সান্ত্বনা দিতে চেয়েছিল। করিমন বিবি, তুমি ছাওয়ালের লোকে আর দুঃখ করিস না, তাহলে সবাব পাইবা জেহাদের কামে। বাকিটুকু আর সে বলতে পায়নি মৌলবীকে। পাশেই ঝাঁটা পড়েছিল, সেটা হাতে তুলে তোর জেহাদের গোষ্ঠী নিপাত করি বলতে বলতে খ্যাংরা পেটা শুরু করলে দৌড় দিয়ে পালাতে হয়েছিল শোভান মৌলবীকে। কিন্তু তারপর একসময় ভাবতে হয়েছিল মেয়েটিকে, এমনটা না করলেই ভালো হতো, হয়তো মৌলবীর কথাই ঠিক, ভাবছিল সে। ঠিক এমনি সময় নাজিম তার স্যারকে নিয়ে যাচ্ছিল ওই গলি দিয়ে। মেয়েটি বড়গড় করে তার কাহিনী বলে গেল সংক্ষেপে, এবং ততটুকু যতটুকু একজন বাইরের লোককে বলা যায়। রাতের সেই ঘটনাটা বলল না। সেই রাতে যখন দুনিয়া ফানা হওয়ার যোগ দেয় তখনই মৌলবী সাহেব কামটা করল।
না, সে বাধা বড় একটা দেয়নি। শাদি করবে বলে কথা দিয়েছে যখন, তখন আর বাধা দিয়ে লাভ কি? শোভান মৌলবী তাকে বুঝিয়েছিল, এ কামে সওয়াব আছে তা জানিস? এক একবারের কামে এক একটা কাফের কতলের সওয়াব হয়। মৌলবীর সঙ্গে সম্পর্কের এই অংশটুকু মেয়েটি গোপন করল, কিন্তু খ্যাংরা পেটার কথাটা লুকাল না। শুনে সুদীপ্ত কান্নাহাসির মাঝখানে একটা ধারী অদ্ভুত অবস্থার মধ্যে পড়ে গেলেন। নাজিম হাসি চেপে বলল, চলুন স্যার, আমরা পালাই। একটু দাঁড়াও, বলে পকেট থেকে ৫টি টাকা বের করে মেয়েটিকে হাতে দিয়ে একটু উপদেশ দিলেন শুধু, মা, আপনি পারলে অন্য কোথাও চলে যান। নাজিম চালাও। মেয়েটিকে আর কিছু বলার সুযোগ দিতে চান না তিনি, কেননা এখন তিনি তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে চান।